নমস্কার, SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। গড়বেতায় স্বরলিপি সঙ্গীতালয়ের উদ্যোগে সাংস্কৃতিক প্রতিযোগিতা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় রবিবার একটি অনন্য সাংস্কৃতিক পরিবেশের সৃষ্টি হয়। স্বরলিপি সঙ্গীতালয়ের উদ্যোগে ও দীপালি মণ্ডলের প্রচেষ্টায় রাধানগর বিবেকানন্দ ক্লাবে আয়োজিত হয় নৃত্য, হাতের লেখা ও অঙ্কন প্রতিযোগিতা। স্থানীয় শিশু কিশোরদের প্রতিভা প্রকাশের এই মঞ্চে গড়বেতা, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহর সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। এই দিন অনুষ্ঠানে বিচারকের আসনে উপস্থিত ছিলেন বিশিষ্ট নৃত্য শিক্ষিকা বিউটি দাস মহাশয়া। প্রতিযোগীদের নৃত্য পরিবেশনা, সুন্দর হাতের লেখা এবং অঙ্কনের মধ্য দিয়ে প্রকাশ পায় তাদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চেতনা। আয়োজকরা জানান, শিশু কিশোরদের মধ্যে সাংস্কৃতিক চর্চা বাড়ানো এবং তাদের প্রতিভাকে আরও বেশি করে সমাজের সামনে তুলে ধরাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। স্থানীয় অভিভাবক ও দর্শকরাও এই আয়োজনে উৎসাহের সঙ্গে অংশ নেন। ফলে গোটা অনুষ্ঠান প্রাঙ্গণ এক আনন্দঘন পরিবেশ ভরে ওঠে।
আজকের অনুষ্ঠান কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা ক্যান্ডিডেট মানে ছেলে মেয়ে বাচ্চারা ভীষণ ভালো পারফর্ম করছে, আর ছোট বড় সবাই ভীষণ ভালো করছে। আমার খুব ভালো লাগছে ওদের নাচ দেখতে, এখানে এসেও খুব ভালো লাগছে। তো
কতজন পার্টিসিপেট করলো এখনো পর্যন্ত?
আছে, অনেকজনই আছে, বেশ কয়েক মানে হয়ে গেল অনেক, আমাদের শুরুও হয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো ক্যান্ডিডেটও অনেকে আছে, অনেকে পারফর্ম করেছে, অনেকের এখনো বাকি আছে, দেখা যাক শেষ পর্যন্ত।
লাগলো?
অসাধারণ সুন্দর। এমনি নর্মালি গড়বেতা ছেলে মেয়েদের নাচের ব্যাপার অনেক বেশি এগিয়ে রয়েছে। আউটসাইড আমি দেখেছি, চন্দ্রকোনা রোড বলুন, শালবনি বলুন, আদার যে আশেপাশে যে সব ছেলেমেয়েরা নাচ করে, গড়বেতার ব্যাপারটা একটু আলাদা, বিশেষ করে নাচের ক্ষেত্রে। অসাধারণ সুন্দর, কি সুন্দর সেজেছে, আর চোখের এক্সপ্রেশন, আর কি সুন্দর নাচ করছে, দারুণ দারুণ গড়বেতার ছেলেমেয়েরা। আর thank you জানাতে হবে দীপালি ম্যাডামের জন্য, উনি ভীষণভাবে আমায় হেল্প করছে। এটা আবার প্রায় নতুন বললেই চলে, জাস্ট আমি 3 বছর এটা করছি স্বরলিপি সঙ্গীতালয়। উদ্দেশ্য রোজগার করা নয়, কারণ আমি এভরি ওয়ানকে প্রাইজ দেবো, সবাইকে প্রাইজ দেবো, যে যেভাবে নাচবে তা সেভাবে সে প্রাইজ পাবে। তো ওনাকে সাথে, ওদের মধ্যে সাথে থাকতে বলছি এবং ইন ফিউচারে পরবর্তী ওনাদের কাছেও রিকোয়েস্ট করবো যে এই প্রোগ্রামটা যেন আরও বড় আমি করতে পারি এবং ওদের হাতে আরও প্রাইজ তুলে দিতে পারি। তো এটাই উদ্দেশ্য। অসাধারণ সুন্দর গড়বেতার ছেলেমেয়েরা দুর্ধর্ষ নাচে, আমি এসে দেখছি কি দুর্ধর্ষ নাচছে, চোখের এক্সপ্রেশন, মুখের এক্সপ্রেশন, যে ব্যাপারগুলো রয়েছে অ্যাকচুয়ালি অসাধারণ সুন্দর। তারপর তো আমাদের ম্যাডাম তো রয়েছে, যিনি মেদিনীপুর থেকে আসছেন, উনি জাজমেন্ট করছেন। আর আমরা 7ই সেপ্টেম্বর লায়ন্স টেরেসা মডেল স্কুলে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করছি। তো এভরি ওয়ানকে, সবাইকে আসার জন্য অনুরোধ করবো। এখানে কেউ খালি হাতে ফিরবে না, কিছু না কিছু প্রাইজ পাবে। আপনারা সবাই 7ই September Lions Teresa model school, মানে আপনার চন্দ্রকোনা রোড বাঁ হাতে একটু ওয়াকিং ডিস্টেন্স, টোটো থেকে থাকবে, তো আপনারা একটু আসবেন।
স্যার, আপনার নাম?
আমার নাম তুহিন দত্ত।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম বিউটি দাস।
ম্যাডাম, আপনার নাম?
রূপালী মণ্ডল।
হঠাৎ করে এরকম একটা জায়গায় এই ধরনের উদ্যোগের কারণ কি?
উদ্যোগের কারণ বলতে আমরা দেখুন গড়বেতা থেকে রোডে যেয়ে প্রোগ্রাম করে এসেছি, ঠিক আছে? আমার ছেলে কিন্তু গড়বেতা রোডে যেয়ে প্রোগ্রাম করে এসেছে, কিন্তু অনেকের অসুবিধার জন্য আমি এই দাদার সাথে কথা বললাম, তুহিনদার সাথে কথা বলার পরে বলে, হ্যাঁ, আপনি আপনার মতো প্রোগ্রাম অ্যারেঞ্জ করুন। সেই জন্য আমি আজকের ডেটটা ধরে অ্যারেঞ্জ করেছি। ম্যাডামকে মানে জাজমেন্ট হিসাবে পেয়ে আমি মানে খুবই গর্বিত। এরকম ম্যাডাম পাওয়া পুরো ভাগ্যের ব্যাপার হয়।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে আজকে?
মোটামুটি 20-25।
পর্যন্ত আছে।
কি কি প্রতিযোগিতা রয়েছে?
তার সঙ্গে হ্যান্ডরাইটিং হচ্ছে, এখানে হ্যান্ডরাইটিং হয়ে গেছে, ড্রয়িং হচ্ছে, রং করার প্রতিযোগিতা চলছে, নাচের প্রতিযোগিতাও চলছে। একটু করে সামনের বছর দেখবো আরও কতটা এগিয়ে নেওয়া যায়। এটুকুই বলার, আমার আর কিছু বলার নেই।
ম্যাডাম বললেন আজকে আপনাদের ছাড়া অনুষ্ঠানটা অসম্পূর্ণ, তো কি ধরনের হেল্প করেছেন বা ভবিষ্যতে কি করার পরিকল্পনা রয়েছে?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের রাধানগর বিবেকানন্দ ক্লাব প্রত্যেকটা সময় সাংস্কৃতিক নিয়ে চর্চা করে এবং প্রত্যেকটা সময় আমরা সাংস্কৃতিকের সঙ্গে যুক্ত থাকি। তো ম্যাডাম এসছেন মেদিনীপুর থেকে, উনি আমাদের ক্লাবে ক্লাস করান, তো যথেষ্টভাবে সহযোগিতা করি। জানি না ম্যাডাম কতটা সন্তুষ্ট। যেটুকু আজকে আমরা আয়োজন করতে পেরেছি তাতে মনে হয় আমার সঙ্গে দীপালি আরে আছে, দেখা যাক কতটা কি হয়।